নিত্যদিনের রান্নায় আজ আপনাদের সাথে চলে এলাম একটা বাজি রেসিপি নিয়ে। সেটি কী দিয়ে তৈরি করা হচ্ছে তা আপনারা দেখতে পাচ্ছেন। কচু ভাজি হবে। আব্বা বাজার থেকে কচু নিয়ে আসছিল, সেগুলো আমি মিহি করে ফলে দিচ্ছি কচুগুলা। আমার আম্মা এগুলো কীভাবে বাজি করে তা জানে না। আমরা ছোটোবেলা দাদুর সাথে বড় ফুফির বাড়িতে খেয়েছি, আব্বা ওনার বড় বোনের বাড়িতে খেয়েছে। তাই আব্বা অনেক শখ করে কচুগুলা বাজার থেকে নিয়ে আসছে। আমিও অনেক সময় নিয়ে কচুগুলা মিহি করে কেটে দিয়েছি। আম্মা তাতে লবণ মাখিয়ে কচলিয়ে কিছুটা সময় রেখে দেবে। আম্মা বলতেছে এগুলো গলা ধরবে, কিন্তু না, এগুলো আসলে গলা ধরে না। কচুগুলা মন্তলের সাইড দিয়ে করে, আমাদের এলাকায় এগুলো করে না। কচুগুলো আম্মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছে। পরিষ্কার করে ভালো করে কচলিয়ে ধুয়ে সেগুলো পানি জড়িয়ে জন্য একটা ছাঁকনিতে রেখে দিয়েছে। পানি জড়িয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে আম্মা মশলাগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া দিয়ে দিল, কিন্তু এতে আমরা কোনো মরিচ ব্যবহার করব না। একটা কড়াইতে আমি চুলায় ভাজি করে নিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে কচু শাক কচুগুলা কচুগুলা নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিতেছি। আম্মা মরিচের গুঁড়া দিতে বলছিল, কিন্তু আমি বললাম যে না, এগুলাতে মরিচের গুঁড়া দেয় না। আমাদের ঘরে এই প্রথমবার কচু ভাজি হচ্ছে। আম্মা এগুলো কখনো খাইনি, কিন্তু আমরা খেয়েছি বড় ফুফির বাড়িতে। এর জন্য আব্বা অনেক সকাল বাজার থেকে নিয়ে আসছে। কচু ভাজির জন্য আমি তেলের পরিমাণটা প্রথমে কম হয়েছিল, এর জন্য আবার কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে কচুটা ভাজি করে নিয়েছি। দেখেন গাইজ, অনেক টেস্টি হয়েছিল, আলু ভাজির মতোই। এত কোনো গলা ধরা নেই, চুলকানি নেই। তবু বয়ে কিছুটা লেবু নিয়েছি, খেয়ে দেখলাম। খাওয়ার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। আর নিয়ে ভাজিটা আসলে অনেক ভালো হয়েছে। আমার এই কচু ভাজির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।